এদিকে আবার ফাইনাল ঘোষণা দিল ভারত, শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে আন্তর্জাতিক আদালতে ডক্টর ইউনূসের নামে মামলা করার ঘোষণা দিল ভারত থেকে। হাসিনাকে ক্ষমতায় বসাতে যা করা দরকার সেসব চেষ্টা করবে ভারত। হঠাৎ কপাল পড়ল ডঃ ইউনুস সহ সকল উপদেষ্টাদের, অ্যাকশনে ভারত সরকার।
হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবে ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে।
প্রিয় দর্শক, একটা প্রশ্ন ইদানিং আমার কাছে অনেকেই করছেন, আসলে কি শেখ হাসিনা পালিয়ে গেছেন?
যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই, এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই, তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন? তারা ক্ষমা চাওয়ার আগে, তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক, তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে। কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। দর্শক, এবার ভারত থেকে যেই ঘোষণা এসেছে এবং রীতিমতো যেই ভিডিও ভাইরাল হয়েছে সেটা দেখার পরে সারা দুনিয়া বা বাংলাদেশের মানুষ সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে, সবাই কিন্তু রীতিমতো কেঁপে উঠেছে। কেন কেঁপে উঠেছে? ভারত থেকে ডাইরেক্ট ঘোষণা এসেছে যে আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবো। এতদিন যে নাশকতা চলতেছিল বাংলাদেশ ভারতের ভিতর যে সম্পর্কে, তার একমাত্র কারণ হচ্ছে শেখ হাসিনা। এবার শেখ হাসিনাকে ক্ষমতার বসানোর ঘোষণা দিয়েছে শুভেন্দু এবং নরেন্দ্র মোদীর পক্ষ থেকে। দর্শক, এবং তিনি ডাইরেক্ট বলেছে যে শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে যা দরকার সব করবে ভারত। বা ডঃ ইউনুস অবৈধভাবে ক্ষমতায় দখল করে আছে, সেটাকে সে কথা বলেছেন যে ডক্টর ইউনূসকে নামাতেও আন্তর্জাতিক আদালতে ভারত লড়বে শেখ হাসিনার পক্ষ নিয়ে। দর্শক, কপাল পুড়েছে ডঃ ইউনুস সাহেবের, দেখা যাক কি হয়। চলুন আমরা সেই বক্তব্যগুলো দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, শেখ হাসিনাকে যদি আবার ক্ষমতায় দেখতে চান তাহলে কমেন্টে অবশ্যই এ লিখবেন, আর যদি না চান তাহলে কমেন্টে বি লিখবেন। আর হ্যাঁ, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আপনার মতামতটি অবশ্যই দিবেন, এবং যারা লাইক দেন না অবশ্যই লাইক দিবেন। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
ওই সরকার বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়েছে। পৃথিবীর কোনো দেশে দেখতে পাবেন না এইভাবে দখল। ইসলামিক কান্ট্রিতে এগুলো হয়, অন্য গণতান্ত্রিক দেশে এগুলো হয় না। হাসিনা ওয়াজেদকে সরাতে গেলে আরেকটা ভোটে নির্বাচনে গিয়ে সরাতে হতো। এটা অবৈধ কেয়ারটেকার। একে আমার বিশ্বাস আমেরিকা সহ মানবতাবাদী দেশগুলি, ভারত সহ, তারা এগিয়ে এসে এই অবৈধ সরকারকে উৎখাত করে জঙ্গিবাদকে নিকেশ করবে।
এরা is, Taliban, হামাসের আরেকটা সংস্করণ।
মার্ক জুকারবার্গ আজকে স্বীকার করছেন, মার্ক জুকারবার্গ আজকে স্বীকার করছেন একার বিরুদ্ধেও আসছে, সম্বিত পাত্র অভিযোগ করেছেন।
এরা মোদিজিকে হিংসা করতে গিয়ে ভারত বিরোধী হয়ে পড়েছে। এরা মোদিজিকে হারাতে না পেরে ঠকা ঠক খটাখট অনেক কিছু বলে ফাইনালি মোদিজিকে হারাতে না পেরে এরা এখন ভারত বিরোধী হয়ে গেছে। প্রায় 7-8 বছর ধরে ভারত সরকার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে বাজার মূল্যে উইথ সোলেসিয়াম উচিত মূল্যে বাড়তি মূল্যে জমি পাই। আমাদের 23 সালে যখন ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের রিজিওনাল মিটিং হয় ইস্টার্ন জোনের, সেদিনও স্বরাষ্ট্রমন্ত্রী এই অনুরোধ করতে মুখ্যমন্ত্রীকে এসেছিলেন। গত এক মাস আগে স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন এই একই অনুরোধ করে গেছেন। আগে স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা তিনি সুপ্রিম কোর্টে মামলা করেছেন পশ্চিমবঙ্গ জমি দিচ্ছে না বলে। যেহেতু জমি অধিগ্রহণ আইন ব্রিটিশের আইন 1894 সালের ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট, সেটা ডিএমদের হাতে, আর এখানকার ডিএমরা কন্ট্রোল বাই মমতা ব্যানার্জি, এটা সবাই জানে।
আরে নিয়ে নিও, আর মাথা নিচু করতে পারবো না।
তারা ভারত সরকারের কথা শোনে।
শুভেন্দুদা।
একটা নাম পেয়েছি সঞ্জীব মন্ডল, আর বাকি চোর তো আছে। আগে শাহজাহান পাচার করতো, আর বারিক বিশ্বাসরা টন টন চাল লুট করে। এই পুরোটা তৃণমূলের সিন্ডিকেট চালায়। এটাকে ভাঙবো, এই সিন্ডিকেটকে ভাঙবো এবং এখানে চুরি চামারি বন্ধ করব। এদের কাজ হচ্ছে সারা বছর টাকা তোলা পুলিশকে সাথে নিয়ে, আর ভোটের সময় তৃণমূলের হয়ে বাদুড়িয়া, মিনাখাঁ, বসিরহাট, হাড়োয়া ভোট লুট করা। এদেরকে কোমর ভাঙতে হবে। আমরা মুজিবুর রহমানকে প্রোটেকশন দিয়েছি, আমাদের দেশ দলাই লামাকে প্রোটেকশন দিয়েছে। ভারত এটা করে। হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে। Bangladesh এ পণ্য পরিবহন বন্ধ আছে। এ তো সবে সকাল, এখনো বেলা হয়নি। পেট্রোপোলের পরে ঘোজাডাঙ্গাতে ট্রেলার দেখালাম। মন্দির ভাঙা বন্ধ না করলে, চিন্ময় প্রভুকে মুক্তি না দিলে, জেহাদিদের আওয়াজ বন্ধ না হলে নতুন বছরের সিনেমা দেখাবো। ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। কি সাহস! আরে তোদের উপরে আমরা নির্ভর করি না। রাজাকারের নাতি, রাজাকারের নাতি, পাকিস্তানের অবৈধ সন্তান।
আমরা 97টা পণ্য না পাঠালে তোদের ভাত কাপড় জুটবে না। বড় বড় আওয়াজ, আওয়াজ বন্ধ করতে আমরা জানি। মনে নেই ৭১ সালের কথা? ৭১ সালে ৩০ লক্ষ বাংলা ভাষী শহীদ হয়েছেন, যার মধ্যে গরিষ্ঠ সংখ্যক বাঙালি হিন্দু। ১৭,০০০ ভারতীয় সেনা বিএসএফ আত্মবলিদান দিয়ে Bangladesh তৈরি করেছে। ৪ ঘন্টায় কলকাতা দখল করব। আছে কিছু তোদের? হাসিমারাতে ৪০টা রাফেল আছে, আরো বহু জায়গায় আছে, কাছাকাছির নামটা বললাম। মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা। কালকে বলছিলাম সাংবাদিকদের, ঢাকা থেকে ৩০৩ লক্ষ হাতে টানা রিক্সা বেরিয়েছে, কলকাতা দখল করবে। টাইট কিভাবে দিতে হয় আমরা জানি।
সামনে একটু সামনে বলেন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্র ভাইরা, আমি খোকন চন্দ্র ভগবান আপনাদের মাঝে বক্তব্য রাখতে চাই। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার। আমি আপনাদেরকে বলতে চাই যে স্বৈরাচার শেখ হাসিনার জন্য আজকে আমার মুখে এই অবস্থা, আমার হাতে পায়ে গুলি লেগেছে, তাতে আমার কোনো দুঃখ নেই। দুঃখ হচ্ছে আমি আজকে প্রায় 4 মাস 10 দিন পর এই ছাত্র ভাইদের সামনে এসে কথা বলতে পারতেছি, তার জন্য আমার অনেকটা ভালো লাগতেছে। আর সেই সঙ্গে আমি জানাচ্ছি, স্বৈরাচার শেখ হাসিনা শুধু যে আমার এই অবস্থা করছে তাই নয়, আমারই চোখের সামনে এক ভাই এদিক দিয়ে গুলি লেগে এদিক দিয়ে হয়ে যায়, এমনকি রক্তে সে জায়গাটা ভেসে যায়। তাকে নিয়ে অনেক ঘোরাঘুরি করেছিলাম আমিও, কিন্তু সেটাকে গাড়ি যেতে পারি নাই। ডাক্তারের থানা ঘেরাও করার সময় তখন পুলিশ আমাকে খুব কাছ থেকে গুলি করেছিল, কিন্তু আমার এই অবস্থার জন্য আমার কোনো দুঃখ নেই। দুঃখ একটাই, এই স্বৈরাচার শেখ হাসিনা এখনো কিন্তু থেমে নেই। সে আরেক দেশে বসে বসে আমাদের দেশে নিয়ে গুলি চালাতেছে। আমরা তাই শেখ হাসিনাকে বলতে চাই, উদ্দেশ্য করে বলতে চাই, সে যেন আরেক দেশে রয়েছে দুর্নীতি না করে, সে যেন আবার bangladesh এ আসে দুর্নীতি করে। আমরা তার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি, এমনকি প্রস্তুত থাকবো। আর আমার যেসব ভাইরা শহীদ হয়ে গিয়েছেন, এমনকি সেই স্বৈরাচার শেখ হাসিনা অনেক ভাইদের লাশ গুম করে ফেলেছে, তাদের আর কোনো খবর নেই। আমরা চাই চাইবো যে স্বৈরাচার শেখ হাসিনার যেন সকল হয়, আর তার শাস্তি দাবি করছি আমরা, তাকে যেন খুব দ্রুত শাস্তি দেওয়া হয়।
এটাই ছিল আমার বলার। আমি জানি আপনাদের আমার কথা বুঝতে অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু সে সঙ্গে আমাকে বলতে হচ্ছে, কারণ এই স্বৈরাচার শেখ হাসিনার জন্য আজকে আমার এই অবস্থা। তাই আমি চাই তার যেন ফাঁসি হয়, তার যেন কঠিন একটা শাস্তি হয়। আপনারা সেই ব্যবস্থা করবেন। খুনি হাসিনার ফাঁসি চাই, আপনারা সেই ব্যবস্থা করবেন। এমনকি আমরা সেটা পারবো যদি আমরা সবাই একত্রিত থাকি। খুনি হাসিনা আমাদের কিছুই করতে পারবে না, আমরা সবাই একত্রিত থাকবো। তাই খুনি হাসিনার কোনো দুর্নীতি এটাকে করতে দেওয়া যাবে না। হ্যাঁ, আমিও খুনি হাসিনার ফাঁসি চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে খুব দ্রুত সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে চলাফেরা করতে পারি। এমনকি খুনি হাসিনার বিরুদ্ধে আপনারা আমাকে দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা আমার জন্য দোয়া করবেন।
এই আহতরা রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন, তাহলে মনে রাখবেন জাতীয় বেঈমান হিসেবে পরিচিত হবেন। যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই, এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই, তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন? তারা ক্ষমা চাওয়ার আগে, তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক, তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে। কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে। মনে রাখবেন, যারা এই রিকনসিলিয়েশনের আলাপ তুলছেন, আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাচ্ছেন, আপনারা ক্ষমতামুখী, আর আমরা আহত এবং যারা জীবন্ত শহীদ, আমরা হচ্ছে জনতামুখী। যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে, ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন। আমি মুরব্বীদেরকে বলতে চাই, যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন, যারা রাজনীতি করছেন, আপনারা ক্ষমতায় যাবেন, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি। কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান, তাহলে এই আহতদের রক্তের উপরে পাড়া দিয়ে আপনারা তাদেরকে মাঠে আনতে হবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন bangladesh যাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে, তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে। এই ভারতের বেতনভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই গুম, খুন, হত্যাকাণ্ডগুলোকে চালিয়েছে।
এখন আমরা ভারতকে বলতে চাই, ভারত যেন সেফ হাউস অফ টেরোরিস্ট না হয়ে ওঠে। আমরা ভারতের সাথে আর কোনো নীল ডাউন ডিপ্লোমেসিতে যেতে চাই না। নত জানুর কোনো ডিপ্লোমেসি ভারতের সাথে চলবে না। ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে। আলমের রক্ত আমাদের গায়ে লেগে আছে, আহত রক্ত আমার গায়ে লেগে আছে, আমার ভাই ইলিয়াস গুম হয়েছে, তাদের দুঃখ স্মৃতি আমাদের মনে আছে। তাদের রক্তের উপর দাঁড়িয়ে ভারতের সাথে কোন নতজানু সম্পর্ক আর হবে না। ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, আমাদের ইচ্ছার ভিত্তিতে। আমরা বলতে চাই, ভারত জঙ্গিদেরকে এখন আশ্রয় দিচ্ছে, জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং গুজরাট কসাই আমার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির সে লেসন দিচ্ছে। আমরা গুজরাট কসাইকে বলতে চাই, আমার ভাই আবু আলিফকে দিন দুপুরে রাস্তায় ফেলে জবাই করা হয়েছে। জবাই করার পরেও আমাদের Bangladesh এ আলেম সমাজ আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি। এটি হচ্ছে গণ অভ্যুত্থানের শক্তি। আমরা ভারতের কোন ষড়যন্ত্রে আমরা পাড়া দেই নাই। ভারত চেয়েছিল আমাদের যারা বন্ধু হিন্দু ভাই, আমাদের যারা সংখ্যালঘু রয়েছে তাদের সাথে আমরা সংঘর্ষে জড়াই, কিন্তু আমরা ভারতের কোন ষড়যন্ত্রে আমরা পা দেই নাই। এই Bangladesh এ সংখ্যালঘু তারাই যারা Bangladesh এর বিপক্ষে। আমার কোন হিন্দু ভাই সংখ্যালঘু না, আমার কোন বৌদ্ধ ভাই সংখ্যালঘু না, আমার কোন পাহাড়ি ভাই সংখ্যালঘু না, Bangladesh এর বিপক্ষে যারা তারাই হচ্ছে সংখ্যালঘু। সুতরাং সর্বশেষ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন গতকালের খুব ভাইরাল কিছু ভিডিও আমরা দেখছিলাম যে 5 আগস্টের আগে যেই পরিমাণ মানুষকে পুলিশ দ্বারা আহত নিহত করা হয়েছে তার জলজান্ত কয়েকটা প্রমাণ আমরা দেখেছিলাম ভিডিওর মাধ্যমে, যে তাদের দিকে তাকানোর কোনো সিস্টেম নেই, যে এমন একটা ভাব করে দিয়েছে পুলিশে গুলি ফায়ার করে। তো দর্শক, তাদের জন্য শুভকামনা রইল, তারা দেশের জন্য জীবন দিয়েছে। এবং ভারত থেকে যে ঘোষণা এসেছে অবশ্যই আপনারা শুনেছেন যে কি বলেছে সে শুভেন্দ্র। তো এসে কিন্তু রীতিমতো Bangladesh নিয়ে সোচ্চার রয়েছে, বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলতেছে, বাংলাদেশিদের লটকানোর কথা বলতেছে, একবার বাংলাদেশিদের মেরে ফেলার হুমকি দিচ্ছে, বাংলাদেশিদের ভারতে নিষেধাজ্ঞা দেওয়ার ঘোষণা দিচ্ছে। তো দর্শক, বারে বারে বিভিন্ন ধরনের মতামত তিনি দিচ্ছেন। জানি না শেখ হাসিনা আদৌ বেঁচে আছে কিনা, এমন একটা ঘোষণা সকালে শুনলাম, আমিও চ্যানেলে দিয়েছি, অবশ্যই দেখবেন। কয়েকজন বড় বড় রাজনৈতিক বিশ্লেষক তারা কিন্তু খবরগুলো দিয়েছিল। তো দর্শক চলুন আমরা আজকে শেষ করি। পরবর্তী আপডেট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী আপডেট যাতে মিস না হয়ে যায় এজন্য বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ।